হ্যালো ভিউয়ার্স, কাঁচা আমের এই জেলিটা এতটাই মজা এতটাই মজা যে এটা আপনি বানানোর পরে এক ঘন্টাও সংরক্ষণ করে রাখতে পারবেন না, তার আগেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। তো চারিদিকে বৃষ্টি হচ্ছে আর কাঁচা আমেরও শেষের দিকে, তো আচার তো যেভাবে দেওয়া দরকার ওভাবে আসলে রোদ নেই, তো এইভাবে করে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন। তো সেজন্য আমি নিচ্ছি কাঁচা আম, এটাকে আমি লবণ দিয়ে সারা রাত রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছি। এটাকে একটা প্যানে পানির মধ্যে সিদ্ধ করে নেব। তো এটা ফুটে এলে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এটা কিন্তু আপনি সংরক্ষণ করে অনেক দিন রাখতে পারবেন, ফ্রিজেও রাখতে পারেন, ফ্রিজের বাইরেও রাখতে পারেন, একদমই নষ্ট হবে না। শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো একটা প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এটা সিরকাটা হয়ে আসলে এর মধ্যে আমগুলো দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত গাঢ় না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। এর মধ্যে আপনার যদি মনে হয় যে চিনিটার পরিমাণ একটু কম হয়ে গেছে, আপনি আর একটু চিনি দিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছিল যে চিনিটা আর একটু দিলে হতো, আমি পরে আবার চিনি দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু কম হয়ে গেছে, চিনি আবার দিয়ে নিচ্ছি। উপরে চিনি শুধু চিনি দিলেও এটা কোনো সমস্যা হবে না। দেখেন কালারটা কেমন লাল হয়ে আসছে। দিয়ে দিচ্ছি মরিচ ডালা, এটা গুঁড়ো করে নিয়েছি আমি। সিরকাটা ঘন হয়ে এসছে এবং জেলিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা খুবই মজার, অবশ্যই ট্রাই করবেন, খুবই সহজ, মোরব্বার মতো অত ঝুট ঝামেলাও নেই। এটা আপনি বয়মে অথবা